ষোলোমালা জপ করতে হবে, তাহলে দীক্ষা পাবে। তাহলে এটা কি হলো? দীক্ষার মন্ত্র পাওয়ার জন্য দীক্ষা, আর এখানে তোমরা দীক্ষা পাওয়ার জন্য মন্ত্র জপ করছো। এটা কেন হলো? কেন শ্রী চৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্র দীক্ষা পুরশ্চর্যার অপেক্ষা না করে দিয়ে দিয়েছে। এই হরে কৃষ্ণ মহামন্ত্রে এইটি বৈশিষ্ট্য। দীক্ষা পুরশ্চর্যা বিধি অপেক্ষা না করে, জিহ্বা স্পর্শে আচণ্ডালে সবারে উদ্ধারে। কেবল জিহ্বা স্পর্শ, অর্থাৎ এই মন্ত্র জিহ্বা দ্বারা উচ্চারণ করার ফলে চণ্ডাল পর্যন্ত উদ্ধার পেয়ে যায়। হ্যাঁ, এর জন্য দীক্ষা পুরশ্চর্যা মানে পবিত্র হওয়ার পন্থার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে এখানে ইসকনে দীক্ষার ব্যবস্থা কেন আছে? হ্যাঁ, দীক্ষার ব্যবস্থাটা রয়েছে এই জন্য যে দীক্ষার আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসমর্পণ। তোমরা এখন কি কৃষ্ণের হতে চাও? হ্যাঁ, ঠিক তো? হ্যাঁ, না তোমরা তোমাদের আত্মীয় স্বজনের হতে চাও? হ্যাঁ, এই বন্ধনটা থাকে, হ্যাঁ, কিন্তু আমাদের মনে করতে হবে যে আমাদের আসল বন্ধনটি, আসল আকর্ষণ যেন কৃষ্ণের প্রতি হয়। হুম।